রশিদের ৫ বলে ৫ ছয় হাঁকালেন পোলার্ড। আন্তর্জাতিক ক্রিকেটের চাপ না থাকায় বেশিরভাগ ক্রিকেটারই এখন ব্যস্ত ফ্র্যাঞ্চাইজি লিগে। কানাডায় গ্লোবাল টি-20 লিগ ও ইংল্যান্ডে চলছে দ্য 100। জুলাইয়ের ২-৮ তারিখ শেষ হয়েছে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার। শেষ ২-০ বলে সাউদার্নের জয়ের জন্য তখন প্রয়োজন ছিল ৪-৯ রান। সেখান থেকে রশিদ খানকে ৫ বলে ৫ ছয় মেরে পোলার্ড সমীকরণ দাঁড় করান ১-৫ বলে ১-৯। সেই অবস্থা থেকেই আরও ২ উইকেট হারালেও ২ উইকেটের জয় তুলে নিতে কোনো সমস্যা হয়নি দলটির। দলটির হয়ে সর্বোচ্চ ২-৩ বলে ৪-৫ রান করেন পোলার্ড। ২-০ বল করে ১ উইকেট নিলেও রান দিয়েছিলেন ৪-০। দিনটি নিশ্চিতভাবেই ভুলে যেতে চাইবেন রশিদ খান। শনিবার ১-০ আগস্ট সাউদাম্পটনে রশিদের দল ট্রেন্ট রকেটসের মুখোমুখি হয়েছিল পোলার্ডের সাউদার্ন ব্রেভ। সে ম্যাচে আগে ব্যাট করে রশিদ খানরা ১২৭ রানের লক্ষ্য দাঁড় করায় কাইরন পোলার্ডের দল সাউদার্ন ব্রেভ। এই লক্ষ্য তাড়া করতে নেমে এক বল হাতে রেখে জয় পায় পোলার্ডরা। জবাব দেওয়ার পথেই বর্তমান বিশ্বের অন্যতম সেরা স্পিনার রশিদের শেষ ওভারের ৫ বলের প্রতিটিতেই ছয় মারেন পোলার্ড। এসব আয়োজন নিয়ে তেমন মাতামাতি না থাকলেও এবার মাতামাতি তৈরি হয়েছে দ্য 100 নিয়ে, যেখানে রশিদ খানের এক ওভারের সবকটি বলেই ছক্কা হাঁকিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের কাইরন পোলার্ড। ১-০-০ বলের খেলায় ওভার হিসাব করা হয় ৫ বলে, আর এই ৫ বলেই ৫টি ছয় মেরেছেন তিনি।